হুম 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 অসুবিধা নেই, অসুবিধা নেই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো সন্ধ্যার পরে বসি, সন্ধ্যার পরে বসি আরো ভালো হয়।
উঠবে যাবো, পানি পড়ে না তো?
না স্যার,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ স্পেসটা কম না,
স্পেস নাই, কেউ দিকে।
হুম
ওটা মাহফিল উদ্বোধন হয়েছে নাই?
না তো আপনি তো বাইরে কেন
উদ্বোধন করছে না মাহফিল।
দেখা গেছে।
আমাদের বেসমেন্ট আছে তো, বেসমেন্টে গেছে, যাওয়ার পরে এই যে আমরা এই যে এখানে দাঁড়ায় আছি এখন। তো এখানে আছে ছোট ছোট প্রেয়ার রুম আছে, তারপরে কার পার্কিং আছে, স্টাফদের থাকার ব্যবস্থা আছে, সেন্ট্রাল একটা স্টোর আছে, তারপরে এখানে মর্গ আছে, তারপরে এই এদিক দিয়া আমার জেনারেটর ট্রান্সফার রুম আছে, মিনি ইটিপি আছে, মেডিকেল ওয়াশ ট্রিটমেন্টের জায়গা আছে, ওই সাইডে পাম্প হাউস আছে।
সেটা তো বেসমেন্ট, বেসমেন্ট বলতেছে।
হ্যাঁ হ্যাঁ বেসমেন্টে বেসমেন্টে আমি তো বেসমেন্টে কী কী আছে সেটা বললাম। হুম। এরপরে আমরা আছি এখন গ্রাউন্ডে। হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে যখন আসছি, এই যে আমরা এই দিক দিয়ে র্যাম্প দিয়ে হাইটে আসলাম, আর এই যে আমাদের এই যে হ্যাঁ এই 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 র্যাম্পও আছে রোগীদের জন্য। হুম, তারপরে এই কর্নারে একটা ফার্মেসি আছে, তারপরে এখানে ইমার্জেন্সি, তারপরে এখানে ওই M R I, C T scan, X ray, হ্যাঁ, এখানে common toilet, ultrasonogram, E C G, তারপরে এখানে আছে রিসিপশন, প্যাথোলজি এবং আদার্সের জন্য জায়গা।
আচ্ছা এই ভাই, আমি একটু হেল্প করি আপনাদের।
জি ভাই। হ্যাঁ।
যেহেতু আপনি চালু করতে চাচ্ছেন একটা ফ্লোর নিয়ে, তাই না?
হুম
এখন এইখানে এইখানে শুধু এখন বেশি কিছু দরকার নেই, আমার একটা আলট্রাসাউন্ড মেশিন লাগবে, একটা এক্স রে মেশিন লাগবে, আর প্যাথোলজি। মানে এই রুম, এই রুম, এই রুম, এই তিনটা রুম আপনার করে ফেলেন। আর এই যে টয়লেটটা করে ফেলেন, আর এটা ফাঁকা থাকবে পেশেন্টদের জন্য, ফাঁকা।
হুম
হ্যাঁ, ওই ওখানে যেমন বেড পিছাইছেন, এখানে বেড পিছাবেন, খরচও নাই, তাই না? দুনিয়া রুগী এখানে আসবে, এমার্জেন্সি যত রুগী আছে এখানে থাকবে, শেষ, এই ঝামেলা শেষ। কিন্তু তাহলে আপনি বলবেন এখন ওই যে ওটা দেখা দিয়ে একটু চলেন, এইটা কোনটা দেখা দেন, এই রুমটা দেখা দেন, প্যাথোলজির রুমটা, হ্যাঁ প্যাথোলজির রুমটা
প্যাথোলজি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে স্যাম্পল না না না, এটা শুধু ভয়
ভয়েসটা না, এটা ভয়েস না, ও এটা দেখি সাথে এটা দরকার নেই আমাদের।
ওই ওই জায়গায় কি করবো?
এখন তো ওপেন থাকতেছে, এটা দরকার নেই, এত বড় রুম দরকার নেই গাইনোকোলজির এইটা এনাফ, এটা হ্যাঁ।
প্যাথোলজি এত বড় দরকার নেই।
এবং এইটা পারলে ফ্লাশ আপনি এই দিক দিয়ে ফ্লাশ করেন, এই না এটা মেডিকেল কলেজ চালানো যাবে এটা দিয়ে, তাই না?
হুম, প্যাথোলজি তো হ্যালো, এইটা খুললে এইটা এইটা এনে দেবো।
তাহলে এটা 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 খুলেন, খুলে এদিক দিয়ে করেন। লোক আছে না মিস্ত্রি? মিস্ত্রি আছে না? লোক আছে না?
ওই পাশের রুম, ওই পাশের রুম
এখানে দেন, এখানে দেন।
মামা সোয়াকানি লিখতে হবে।
আচ্ছা, আপনি এখন যদি এখন যদি মনে করেন মনে করেন আপনার রুম দরকার, হ্যাঁ, তাহলে প্যাথোলজি এই রুমের মধ্যেই হবে, এই রুমের মধ্যেই হবে।
আরে আমি কাজকে খোলেন
তাহলে ওই পাশে বসাই দিলে এখানে
হ্যাঁ না এটা ফেলাস।
ওই কর্নারে
দেন ওয়াশরুম দিয়ে দেন একটা।
ওই দুইটা আছে।
হ্যাঁ, দুইটাই আছে, দেন উপরেও তো ওইভাবে আছে, তাই
দুইটা ওয়াশরুম।
হ্যাঁ, উপরে
না? দেন ওয়াশরুম দেন, তাহলে ওয়াশ।
ওয়াশরুমের প্ল্যানটা প্র্যাকটিক্যাল সব জায়গায় হইলে ভালো হয়।
হ্যাঁ, তাই আছে না?
ওখানে
ভিতরে ফ্লোর এই জায়গায় আছে না?
হ্যাঁ, এদিকে আছে।
হ্যাঁ, হুম, এখানেও আছে তো, বাস হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ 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 আছে।
এটা কি বাথরুম নাকি? এটা বাথরুম না, ওটা না, না
না, ওইটা ইয়ে
আপনার লোক লাগবে তো, এখন আয়েন, আইতে পারলে বুঝতে পারবেন না।
হ্যাঁ এমনই দিব।
আর কি এদিকে
এটা খুলবো না, এটা পরে সেই বাংলাদেশে আছে
এই পুরো ময়দানে বেড পিস পুরো বেড, ওই যে ওখানে খামার গাছ রাখতেছে, হ্যাঁ,
এইখানে সব সেন্ট্রাল রুম নিচে, আর এখন এখানকার জন্য সব নিয়ে তো নিচে নিচে দৌড়াই। এখানে কিছু প্যাথোলজি বিভাগের
প্যাথোলজি।
সব ওয়াশরুমের যে জোনটা দেবেন সম্পূর্ণ আলাদা।
এই বাইরের যে
হ্যাঁ, ও ওই কর্নারটা আছে, ওখানে অনেকগুলো আছে।
ওই কর্নারে ওই কর্নার অনেকগুলো থাকলে এখানে আবার লাগবে প্যাথোলজির ভিতরে প্রাইভেট প্রাইভেট
আমি ভিতরে তো কোনো ইটি সিস্টেম কেন ভিতরে ফ্যান থাকবে। আমরা আমরা বিভিন্ন সময় স্যার এটা ডিজাইন চেঞ্জ করি, পয়সা
ওইটা হচ্ছে বড়, সব মানে।
এই জন্য এই পুরোটা এটা
হ্যাঁ, এখানে ইয়ে আছে, দুইটা ইয়ে আছে, প্লাস বেসিন আছে।
দুইটা। এটা কি বেসিন থাকবো হুজুর? এটা কি বেসিন থাকবো?
হ্যাঁ
আর ওখানে হলো দুটা।
এই যে এই
লাগে।
কি আলো
হুম,
আমার তো মন জিনিস স্যার রাখতেই
আর যদি ডাক্তারদের বা যারা এই জায়গায় থাকবে প্যাথোলজি, এদের বাথরুম প্রাইভেসির জন্য দিতে চান,
আটা রান্না করে না, আটা এটা রান্না করে
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আছে।
এইটা ভিন্ন জিনিস।
একটা হয়তো ধরেন স্যাম্পল যাও পেশাব নিয়ে আসো, পায়খানা নিয়ে আসো, একটা গেল।
এসি একটা এসির বিকল্প কিন্তু এখন এসির বিকল্প ফ্যান
আর একটা ডাক্তারদের জন্য রেখে দিল।
এটা
হ্যাঁ, এই জন্য দুইটা রাখবে।
ভাইয়া সবসময় বিকল্প লাগবে না, কোরআন শরীফে আয়াত বিকল্প লাগবে, এসির বিকল্প ফ্যান লাগবে, ফ্যানের বিকল্প আর একটা লাগবে, কারণ আমার কোনটা ফল্ট হয় কিন্তু হসপিটাল আমার সব সার্ভিস থাকতে লাগবে,
আলাদা দরজা দিয়ে না এই জায়গায় দিয়ে ঢুকবে। এই এইটা এইখানে দুটো দেওয়া যাবে,
হ্যাঁ, একটা একটা
এসি থাকলে ফ্যান থাকলে এর বিকল্পটা
এইখানে দুটো দেওয়া যাবে, একটা তালা মেরে রাখবে, একটা ওপেন। তালা চাবি খুললে ঢুকবে। এই
জেনারেটর হুজুর তো কইছে ওই যে সোলার
একটা প্যাথোলজির ভিতর দিয়ে দরজা দেওয়া যায় না,
এই
প্রাইভেসির জন্য।
এরিয়ার ভিতরে
পাবলিক ঢুকবে তো, পাবলিক ঢুকবে
এখানে
এখানে ওই
স্যাম্পল, স্যাম্পলের জন্য,
স্যাম্পল তো ওই মাথায় থাকবে।
পেশাবের স্যাম্পল, পায়খানার স্যাম্পল।
ওই ওই
না না, এই জন্য এটা রাখছি আমরা, কোনো এই জন্য এটা রাখছি।
এটা।
এখানে এখানে।